কিরে বন্ধু, বিয়ে করলি কিছুদিন হলো, তোর বিবাহিত জীবন কেমন চলছে?
আর বলিস না, আমার বউটা এমন, রাতে ঘুমাতে গেলেই প্রশ্ন শুরু, আমাকে কত ভালোবাসো, আগের কারো কথা কি মনে পড়ে? এখন বলতো মানুষ ঘুমাবে নাকি ভাইবা বোর্ডে পরীক্ষা দিবে?
বন্ধু, মনে কর বউ হলো একটা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ কোশ্চেন মেশিন, খালি প্রশ্ন করে যাবে। আমার বউ তো আরো দুই ধাপ এগিয়ে। আমি দেরি করে ঘরে ঢুকলে জিজ্ঞেস করে কোথায় ছিলি, তারপর নিজেই উত্তর দিয়ে দেয়, তাক বলতে হবে না, আমি জানি। এখন বলতো আমি কি করব?
আরে আমার বউ আবার রান্না করলে একটা ডায়লগ অবশ্যই দেয়, খারাপ হলে বলবা আমি রান্না করা শিখতেছি। যদি আমি বলি হুম একটু লবণ কম হয়েছে, চার পাঁচ দিন ধরে মুখ বোথা করে রাখে, যেন আমি গোটা দেশকে অপমান করে ফেলেছি।
শোন বন্ধু, আলাপ যাই হোক, একটা জিনিস নিশ্চিত, বউ ছাড়া জীবন অসম্পূর্ণ, আর বউ সহ জীবন অনিশ্চিত।
বন্ধু জানিস, আমার বউ এত স্মার্ট যে ঝগড়া শুরু করার আগেই সে জানে ঝগড়া শেষে ভুলটা আমারই হবে। তুই তো ভাগ্যবান, আমার বউ তো ঝগড়া শেষে নতুন নতুন ভুল খুঁজে বের করে। কাল রাতে আমি বউকে বললাম তুমি আমার ড্রিম গার্ল। তারপর তারপর আর ঘুমানি। উনি ড্রিমে এসে জিজ্ঞেস করছে কোন ড্রিমে কোন গার্ল। আমার বউ সব কথা মনে রাখতে পারে, আমারটাও, তবে নিজের কথা না, আমার কথাগুলো, বিশেষ করে ঝগড়ার সময়। গতকাল আমার বউ বলল আমাকে কি ভালোবাসো? তো কি উত্তর দিলি? আমি কিছুক্ষণ পর বললাম হ্যাঁ অবশ্যই। তারপর তারপর উনি বললেন ভাবছিস কেন এতক্ষণ ধরে এই কথাটা বলতে?